আপনি দীর্ঘদিন ধরে একটি মামলায় লড়তেছেন এবং আপনার ডিফেন্ডেন্ট পার্টি যিনি আছেন তিনি এমনভাবে প্রমাণ করলো যে কোর্ট আপনার এভিডেন্স না দেখেই বা আপনার বিরুদ্ধে গিয়ে বা এমন কোনো রায় দিল যে রায়টা আপনার অনুকূলে আসেনি। এখন আপনি আদালতের রায় চ্যালেঞ্জ কিভাবে করবেন, আসলে আপনি আদালতের রায় চ্যালেঞ্জ করার প্রক্রিয়াটা কি, আদালতের রায় চ্যালেঞ্জ করার আইন, Appeal, Review, Revision সম্পর্কে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। আজকে ধরে আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনার অনুকূলে যদি আপনার কোনো রায় না আসে এবং আপনার আপনি জানেন আপনি নিজে হান্ড্রেড পার্সেন্ট সঠিক যে এটা ভুল হয়েছে বা আমি যদি আদালতে Appeal করি তাহলে আদালত যদি পূর্ণ বিবেচনা করে তাহলে রায়ের পরিবর্তন ঘটতে পারে, সেই ক্ষেত্রে আপনি চাইলে আদালতে আদালতের রায়কে চ্যালেঞ্জ করে Appeal করতে পারবেন। কোনো মামলা শেষ হলে অনেক সময়ই হয়তো রায় আপনার অনুকূলে আসে না, এমন পরিস্থিতিতে আইনের মধ্যে কিছু প্রক্রিয়া রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি আদালতের রায় চ্যালেঞ্জ করতে পারবেন। বাংলাদেশে সাধারণত এক্ষেত্রে তিনটি উপায় রয়েছে: Appeal, Review, Revision. Appeal হচ্ছে কোনো কোনো আদালতের বিরুদ্ধে উচ্চ আদালতের পুনরায় বিচার চাওয়ার প্রক্রিয়া। Review মানে হচ্ছে পূর্ণ বিবেচনা এবং Revision পর্যালোচনা। Appeal হলো আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে পুনরায় বিচার চাওয়ার আইনি প্রক্রিয়া। যদি আপনি মনে করেন যে আদালতের রায় ভুল বা অন্যায় হয়েছে আপনার সাথে, তাহলে আপনি আইনের ভুল প্রয়োগ বা প্রমাণের ভুল মূল্যায়ন হয়েছে আপনার সাথে, সেই ক্ষেত্রে তাহলে আপনি Appeal করতে পারবেন। এবং আপনি কোথায় Appeal করবেন সে বিষয়টিও বলে দিচ্ছি। সাধারণত নিম্ন আদালতের ডিস্ট্রিক্ট কোর্ট বা ম্যাজিস্ট্রেট কোর্টের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালত, হাইকোর্ট বা আপিলেট কোর্টে Appeal করা যায়। এই ক্ষেত্রে সময়সীমা হচ্ছে সিভিল মামলার ক্ষেত্রে আপনি রায় ঘোষণার নব্বই দিনের মধ্যে Appeal করতে হবে সিপিসি অনুযায়ী, এবং ফৌজদারি মামলার ক্ষেত্রে সাজা বা জেল সংক্রান্ত Appeal সাধারণত করতে হয় তিরিশ দিনের মধ্যে। যখন কোনো মামলায় অভিযোগ প্রমাণ হয়নি কিন্তু আদালত দোষী সাব্যস্ত করে দেয়, তখনই সাধারণত Appeal করা যায়। পরবর্তীতে সেকেন্ড কাজ হচ্ছে Review, পূর্ণ বিবেচনা করা। অর্থাৎ Review হলো একই আদালতের রায়ের পূর্ণ বিবেচনায় আবেদন। এখানে নতুন বিচার হয় না, কিন্তু আদালত দেখতে পারে পূর্বের রায়ে কোনো ভুল বা অপর্যাপ্ত তথ্যের কারণে রায় অবৈধ হয়েছে কিনা। যদি রায় অবৈধ হয়ে থাকে সেই ক্ষেত্রে আদালত এটিকে Review করে পূর্ণ বিবেচনা করে। আপনি এটি কেন করবেন? যদি রায়ের মধ্যে কোনো গুরুতর ত্রুটি, ফ্যাক্ট বা আইনের ভুল ব্যাখ্যা বা গোপন প্রমাণ থাকে, তাহলে আপনি পূর্ণ বিবেচনার জন্য আবেদন করতে পারবেন। কোথায় আপনি আবেদন করবেন? মূল রায় দেওয়ার আদালতে আপনাকে Review এর জন্য আবেদন করতে হবে। এই ক্ষেত্রে সময়সীমা হচ্ছে আপনাকে সাধারণত রায়ের তিরিশ দিনের মধ্যেই Review এর জন্য আবেদন করতে হবে। মামলার একটি গুরুত্বপূর্ণ প্রমাণ প্রমাণ যদি পাওয়া যায় সেক্ষেত্রেও আপনি Review এর জন্য আবেদন করতে পারবেন। পরবর্তীতে কাজ হচ্ছে Revision, পর্যালোচনা বা Revision. Revision হলো উচ্চ আদালতের কাছে আবেদন করে নিচু আদালতের রায় বা প্রক্রিয়ার আইনগত বা নিয়মগত ত্রুটি সংশোধন করার প্রক্রিয়া। আপনি কেন Revision করবেন? যদি মনে হয় নিম্ন আদালতের রায়ে প্রকৃতির নিয়ম বা আইন সঠিকভাবে প্রয়োগ হয়নি, তা প্রসিডিউরাল ত্রুটি রয়েছে, কিন্তু Appeal করার মতো ব্যাপক কারণ নেই, সেই ক্ষেত্রে আপনি চাইলে রিভিশনের জন্য আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে হাইকোর্ট ডিভিশনে Revision করতে হবে। এই ক্ষেত্রে সময়সীমা হচ্ছে রায় বা আদেশ জানার পর যত দ্রুত সম্ভব আপনাকে আবেদন করতে হবে এবং এর সর্বোচ্চ সময়সীমা নব্বই দিন। আদালতে নিয়মিত প্রক্রিয়া অনুসরণ না না করে রায় দিয়েছে, এই ক্ষেত্রে আপনি সাধারণত Revision করতে পারবেন। Appeal করতে হয় উচ্চ আদালতে এবং সিভিল মামলার ক্ষেত্রে করতে হয় নব্বই দিন আর ফৌজদারি মামলার ক্ষেত্রে তিরিশ দিন। এর আপিলের লক্ষ্য হচ্ছে রায় পূর্ণ বিচার করা। Review, আপনি একই আদালতে আবেদন করতে পারবেন, আপনাকে তিরিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। রায়ের ত্রুটি বা নতুন প্রমাণ সংশোধনের জন্য আপনি আবেদনটি করবেন এবং এটি Review এর লক্ষণ লক্ষ্য। Revision উচ্চ আদালত সাধারণত নব্বই দিনের মধ্যে করতে করতে হয় নিম্ন আদালতে প্রসিডিউরাল বা আইনি ত্রুটি সংশোধনের জন্য করতে হয়। আপিল বেশি শক্তিশালী প্রক্রিয়া, কারণ এখানে রায় সম্পূর্ণভাবে পুনরায় বিচার করা হয়। Review সীমিত সুযোগ দেয় শুধুমাত্র ভুল বা প্রমাণের কারণে রায় পরিবর্তনের জন্য। Revision সাধারণত আইনগত বা প্রসিডিউরাল তো প্রসিডিউরাল যদি কোনো ত্রুটি থেকে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে Review দিয়ে থাকে। আদালতের রায় চ্যালেঞ্জ করা আইনসম্মত আপনার অধিকার, কিন্তু প্রতিটি প্রক্রিয়ার জন্য নির্দিষ্ট শর্ত এবং সময়সীমা রয়েছে। আপিল দিলে রায় সম্পূর্ণ পুনর্বিচারে হয় এবং Review মূল আদালতে সীমিত পুনর্বিচারের সুযোগ দেয়। Revision উচ্চ আদালতে প্রসিডিউরাল বা আইনি যদি কোনো ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে Revision দেওয়া হয়। সর্বদা মনে রাখবেন, যথাযথ সময়সীমা ও আইনি প্রক্রিয়া মেনে চলা অত্যন্ত জরুরি। তাই রায় চ্যালেঞ্জ করার আগে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া খুবই জরুরি। নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল ল ইনফরমার বিডিকে সাবস্ক্রাইব করে আর আর পাশে।